আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর লাইভে এসেছি, সবাই জয়েন হও। লাইভে জয়েন হও বন্ধুরা, অনেকদিন পর লাইভে এসেছি। লাইভে লাইক করো, মেসেজ করো। লাইভে লাইক করো বন্ধুরা, আসো লাইভে জয়েন হও। কেমন আছো সবাই? লাইভে লাইক করো বন্ধুরা, লাইভে লাইক করো। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। লাইভে লাইক করো বন্ধুরা, মেসেজ করো কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছো, কেমন আছো সবাই? মেসেজে বলে যাও সবাই কেমন আছো।
লাইক করো, লাইক করো বন্ধুরা। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধুরা। সাকিব ভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? লাইভে লাইক করো। কোন জায়গা থেকে লাইভ দেখতেছো বন্ধুরা বলো। লাইভে লাইক করো বন্ধুরা। কেমন আছো সবাই? দুপুরের খাওয়া দাওয়া করছো? কমেন্টে আমার চ্যানেল থেকে ঘুরে আসো বন্ধুরা। সাকিব ভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? লাইভে লাইক করো বন্ধুরা। সবাই কেমন আছো কমেন্টে বলো। আমার চ্যানেল থেকে ঘুরে আসো। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেমন আছো সবাই বলে যাও, লাইভে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধুরা। লাইভে লাইক করো সবাই, লাইভে লাইক করো, মেসেজ করো। কোন জায়গা থেকে লাইভ দেখতেছো?
লাইভে লাইক দাও। সবাই শুধু লাইভে এসে ঘুরে ঘুরে চলে যাও, লাইভে লাইক দাও।